এই মুহূর্তে আমরা রয়েছি সল্টলেক এসি ব্লকের কমিউনিটি হল। এখানে সৃঞ্জয় বসু গোষ্ঠীর নির্বাচনী প্রচার শুরু হবে। আমরা বেশ কিছু পরিচিত মুখকে দেখতে পাচ্ছি। রয়েছেন শিশির ঘোষ। মোহনবাগান নির্বাচন নিয়ে শিশির ঘোষের নিকট আত্মীয় অলোক মুখার্জি মুখে কুলু পেটেছেন। অত্যন্ত ভালো মানুষ অলোকদা, নির্বাচনে জড়াতে চান না, কিন্তু তার বেআই শিশির ঘোষ পরবর্তীকালে ফুটবল সচিব হিসেবে যদি সৃঞ্জয় ঘোষ বসু গোষ্ঠীর প্যানেলে আমরা দেখি, অবাক হব না। সৃঞ্জয় এই কথা শুনে শিশির একটু মিটি মিটি হাসছে, মুখটা ঘুরিয়ে। ঠিকই, যাই হোক, আপনারা দেখছেন সেই ছবি, একটু পরে শুরু হবে। বেশ কিছু পরিচিত মুখ মেম্বার আমরা দেখছি, সেই ছবিটা আমরা একবার দেখে নিচ্ছি। আমাদের প্রতিনিধি সাগর আজকে অলোকদাকে জিজ্ঞেস করেছিল, কিন্তু অলোকদা নির্বাচনী প্রচারে জড়াতে চান না, কিন্তু তার বেআই শিশির ঘোষ এখানেও তিনি উপস্থিত হয়েছেন। আমরা স্বাধীন মল্লিককে দেখছি, অঞ্জন মিত্রের অত্যন্ত ঘনিষ্ঠ মাঠ সচিব ছিলেন, আরও বড় পদে ছিলেন, এজিএসও হয়েছিলেন, তাকেও আমরা দেখছি। হ্যাঁ, রবীন্দ্র জয়ন্তীর একটা রবীন্দ্র পক্ষ চলছে, রবীন্দ্রনাথের ছবি আমরা কিন্তু এখানে দেখছি। এখান থেকে ইশতেহার প্রকাশ হবে। এখানে উল্লেখ্য, দেবাশিস দত্ত গোষ্ঠীর লোকজন এই মুহূর্তে বর্ধমান দুর্গাপুর চষে বেড়াচ্ছেন। অন্যদিকে কলকাতার উপকণ্ঠে এই সল্টলেকে সৃঞ্জয় বসু গোষ্ঠীর মিটিং এবং এখান থেকে নির্বাচনী প্রচারকে তারা অন্য মাত্রা দিতে চলেছেন। একদম রাজনৈতিক পার্টির ঢঙে তারা এটা করতে চলেছেন। নির্বাচনী ইশতেহার, আমাদের চোখ থাকবে সেদিকে।